সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা বানাবো সেটা নিয়ে ভাবতে হয়। আজকে বানিয়ে নিচ্ছি চা আর নুডলস ভাজি। বাচ্চারা নুডলসটা অনেক বেশি পছন্দ করে অন্যান্য খাবার থেকে, সেজন্য ওদের জন্য নুডলসটা ভাজি করে নিই। মানে ঝটফট বা সহজ ওয়েতে আর কি। রুটি পরোটাগুলো বানাতে তো অনেক বেশি সময় লাগে, যেহেতু ছোট বাচ্চা আছে সে আবার অনেক বেশি জ্বালায়। আর এখানে কিছু বাজার আনছিল, এখানে নিয়ে আনছিল শুটকি, তারপরে এখানে কাঁকরোল আনছিল। কাঁকরোলগুলো অনেক ফ্রেশ ছিল, একদম সুন্দর। আর যে পটলগুলো আনছে সেগুলো দেখে তো আমার মাথাটা একদমই খারাপ হয়ে যায়। ওর সাথে ঝগড়াও করি, কেন দেখে আনলা না। মানুষ তো ঠকানোর জন্য আগে থেকে প্রস্তুত হয়ে থাকে, তারপরে নিজেরা সচেতন তো থাকতেই হবে। দেখতেই পাচ্ছেন পটলগুলোর কি একটা অবস্থা। পটলগুলো যেহেতু অবস্থা বেশি খারাপ সেজন্য এটাই রান্না করে ফেলবো ভাবতেছি। আর এখানে যে একটা লাউ আনছিল, লাউ আনলে সে একদম 5-6টা একসাথে আনে, তো লাউগুলো রয়ে গেছিলো, সেজন্য লাউটা আজকে আলু দিয়ে ভেজে নিব। আর এখানে পটল দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর শুটকি ভুনা করব। তার ফাঁকে এগুলো কাটতে কাটতে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা এর আগে হয়ে গেছে, ভালোই হয়েছে, কারণ অনেক বেশি লেট হয়ে গেছিলো। আজকে অনেকগুলো কাজ করছিলাম। কাজ বলতে বাচ্চার অনেকগুলো জামা একদম আলমারিটা পুড়ে গেছিলো, সেজন্য ভাবলাম যেগুলো হবে না সেগুলো ফেলে দিই। তো ওগুলো করতে করতে অনেক বেশি লেট হয়ে গেছে। আর নিচে বসে কাটাকুটি করছি, সাথে আমার ছেলে মেয়ে আমাকে তো হেল্প করার জন্য আসে, তারা সব এলোমেলো করে ফেলছে। তো এগুলো আবার এগুলো রান্না করতে করতে ওটাও ক্লিন করে নিছি। আমার কাছে আসলে একটা কাজ নিয়ে অনেকক্ষণ বসে থাকতে একদমই ভালো লাগে না। আমি রান্না বসাইতে বসাইতে দেখা যায় যে অনেকগুলো পাতিল থাকে বা প্লেট থাকে, সেগুলোও ধুয়ে ফেলি, বা ঝাড়ু দেওয়ার কিছু থাকলে ওগুলোও করে ফেলি। আমি এভাবেই কাজ করি। আমার কাছে মনে হয় না যে চুলার ধারে বসে থাকার কোনো দরকার আছে, যেহেতু গ্যাসে রান্নাতে সেহেতু ওখানে বসে থাকার কোনো প্রয়োজনে আছে বলে মনে করি না। একটু পরে পরে আসবো, নেড়ে চেড়ে দিব, দেখবো এইটা করলে চলে। সেজন্য আমি কি করি যে রান্নাটা বসাই দিয়ে অন্যান্য কাজগুলো করি। তো অন্য রান্নাগুলো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি শুটকিটা ভুনা করে নিচ্ছি। এই শুটকির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভালো করে দিয়ে তারপরে শুটকিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কিছু টমেটো। শুটকির মধ্যে ডিম দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি দুইটা ডিমও দিয়ে দিই। এভাবে শুটকি ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই শুটকিগুলো কিন্তু সৌদি থেকেই নিয়েছে, দেশ থেকে হয়তো আসছে নিয়েছে। আর রান্না করতে করতে আমার এখানে ফিল্টার আছে, আমি সারাক্ষণ শুধু ঠান্ডা পানি খাই। কতগুলো পানি যে খাই তার কোনো শেষ নেই, তার উপরে যে গরম সৌদিতে। তো ওগুলো রান্না চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে আমি পানিও খাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম কমপ্লিট, অনেক বেশি সুন্দর হয়েছে। এরপরে চলে গেলাম সন্ধ্যার নাস্তায়। কয়েকটা রোল ছিল, আগে যে রোলগুলো বানিয়েছিলাম এগুলো ছিল আর সব শেষ হয়ে গেছে। তো রোলগুলো ভেজে নিচ্ছি আর একটু চা বসাবো। সকাল বিকাল দুই বেলা আমাকে চা খাইতে হয়। এরপর আমার দুষ্টুটা বায়না ধরলো ওকে যেন আমি লুঙ্গি পরাই দিই, তো সেজন্য আমি কি করলাম একটা গামছা দিয়ে লুঙ্গির মতো পরাই দিছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।